যে নারীরা পরপুরুষে আসক্ত, তারা স্বামীর সামনে ভালোবাসার ভান করে বা নাটক করে নিজেদের আসল রূপটা আড়াল করে রাখে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি করে বুঝবেন আপনার স্ত্রী নিছক অভিনয় করছে নাকি সত্যিই আপনাকে ভালোবাসছে? তার চোখের জলটা কি ভালোবাসার নাকি ছলনার? তার আদরের উষ্ণতা কি সত্যিকারের অনুভব নাকি শুধুই শরীরের রাজনীতি? বন্ধুরা, মানুষ যখন মিথ্যে ভালোবাসার মুখোশ পরে, তখন সত্যিকারের সম্পর্ক ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। একজন স্ত্রী যখন পরপুরুষে আসক্ত হয়, সে শুধু শরীরেই নয়, মনেও অনেক দূরে চলে যায়। কিন্তু সে তার এই দূরত্বকে এমনভাবে লুকিয়ে রাখে যেন আপনি বুঝতেই না পারেন। আপনি হয়তো ভাবছেন সে আপনার পাশেই আছে, কিন্তু সে কখন যে অন্য কারো স্বপ্নে হারিয়ে গেছে তা আপনি টেরও পান না। আজ আমরা দেখব কিভাবে এই নারীরা নিজের স্বামীর সামনে ভালোবাসার নিখুঁত নাটক করে, কিভাবে তারা ভালোবাসার অভিনয়ের আড়ালে নিজের অপরাধ ঢেকে রাখে, আর কেমন করে একজন চোরের মতো নিজের বিবেককে চুরি করে নেয়। এই গল্প শুধু একটা সম্পর্কের নয়, এটা প্রত্যেক মানুষের ভেতরের সেই লোকানো মুখোশের গল্প, যেখানে ভালোবাসা, কামনা আর প্রতারণা একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। শেষ পর্যন্ত আপনি শিখবেন কাকে বিশ্বাস করবেন আর কাকেই বা আপনার জীবনে শুধু অভিনয় করতে দেবেন। পয়েন্ট এক, এমন স্ত্রী স্বামীকে সম্মান করে না। যখন কোনো নারী পরপুরুষে আসক্ত হয়ে পড়ে, তখন তার চোখ থেকে স্বামীর প্রতিচ্ছবিটা ধীরে ধীরে মুছে যায়। যে স্বামী একসময় তার ভালোবাসার কেন্দ্রবিন্দু ছিল, আজ সেই তার বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। অনেক বিশেষজ্ঞ বলেন, স্ত্রী পরকীয়া করলে যে পাঁচটি জিনিস বদলে যায়, তার মধ্যে সবচেয়ে প্রথম হল সম্মানের অভাব। সে আর স্বামীর কথাই সেভাবে সাড়া দেয় না, তার উপস্থিতিতেই অস্বস্তি বোধ করে। তার হাসিটা তখন অন্য কারোর জন্য তোলা থাকে, তার চোখে জ্বলে ওঠে অন্য এক আগুন। স্বামী যখন তার মনের কথা বলতে চায়, সে এমনভাবে উত্তর দেয় যেন কোনো অচেনা মানুষের সাথে কথা বলছে। এই অবহেলা ধীরে ধীরে বিষের মতো সম্পর্কটাকে খেয়ে ফেলে। নারী তখন আর স্বামীকে নয়, বরং নিজের সেই মিথ্যে সুখের জগৎটাকে পূজা করে। আর স্বামী বুঝতে পারে তার ঘরে যে মানুষটা আছে সে আসলে একটা দেহ মাত্র, তার আত্মা তো অনেক আগেই অন্য কারোর হয়ে গেছে। পয়েন্ট দুই, সে স্বামীর সঙ্গে খারাপ ভাষায় কথা বলে এবং রাগ দেখায়। যখন কোনো নারী পরপুরুষে আসক্ত হয়, তখন তার ভিতর থেকে শ্রদ্ধা জিনিসটা পুরোপুরি মরে যায়, আর তার জায়গায় জন্ম নেয় তীব্র রাগ আর ঘৃণা। সে তখন ছোট ছোট কথাতেও এমনভাবে বিস্ফোরিত হয় যেন স্বামীর প্রতিটি নিঃশ্বাসই তার চোখে এক একটি অপরাধ। তার ভাষা হয়ে যায় ধারালো, তার প্রতিটি শব্দে মিশে থাকে ঘৃণা। যে নারী একসময় মিষ্টি করে কথা বলতো, আজ সে কাঁটাযুক্ত কথা দিয়ে আঘাত করে। স্বামী যতই তাকে বোঝানোর চেষ্টা করে, সে ততই দূরে সরে যায়, কারণ তার মন তো আগেই অন্য কারো ভাবনায় হারিয়ে গেছে। এই রাগ আসলে তার নিজের লজ্জার অপরাধবোধ ঢাকার একটা মুখোশ। সে রাগেই চিৎকার করে, তিরস্কার করে, কিন্তু তার আসল রাগটা আসলে নিজের প্রতি, কারণ সে জানে সে এখন এমন এক নাটকের নায়িকা যেখানে ভালোবাসা নেই, আছে শুধু ছলনা।
পয়েন্ট তিন, স্বামী রেগে গেলে সে মানাতে আসে না।
যে নারী পরপুরুষে আসক্ত, সে আর স্বামীর রাগকে ভালোবাসার উষ্ণতা বলে মনে করে না। আগে যেখানে রাগ মানে ছিল অভিমান, আর অভিমান ভাঙানোটা ছিল আদরের একটা অংশ, এখন সেখানে শুধু ঠান্ডা নীরবতা। স্বামীর রাগে ফুঁসে উঠলে সে চুপ করে যায়, কারণ তার মন তো অন্য কোথাও শান্তি খুঁজে নিয়েছে। তার চোখে স্বামীর অভিমান আর ভালোবাসার মধ্যে কোনো পার্থক্য থাকে না, দুটোই তার কাছে বোঝা মনে হয়। সে মানাতে তো আসেই না, বরং স্বামীকে দূরে সরাতে পারলে আনন্দ পায়। এটাই সেই মানসিক বিশ্বাসঘাতকতা, যেখানে শরীরটা ঘরে থাকলেও মন বাইরে ঘুরে বেড়ায়। যে স্ত্রী একসময় স্বামীর রাগে ভয় পেত, এখন সে সেই রাগকে তুচ্ছ মনে করে, কারণ তার ভালোবাসা আর এই ঘরে নেই, বহু আগেই অন্য কারো বাহুতে হারিয়ে গেছে। পয়েন্ট চার, সে অন্য পুরুষের সঙ্গে তুলনা করতে থাকে। যখন কোনো নারী পরপুরুষের প্রেমে পড়ে, তখন সে তার স্বামীকে অন্য পুরুষের মাপকাঠিতে বিচার করতে শুরু করে। সে কথায় কথায় বলতে থাকে, দেখো ও কেমন করে, তুমি তো কিছুই পারো না। এই তুলনা আসলে প্রশংসা নয়, এটা এক ধরনের মানসিক অত্যাচার আর বিশ্বাসঘাতকতা। সে অন্য পুরুষের আচরণ, পোশাক, এমনকি কথাবার্তাও নিজের মনের মধ্যে গেঁথে রাখে। আর স্বামী যতই ভালো কিছু করুক না কেন, তার কাছে তা কখনোই যথেষ্ট মনে হয় না। এমন স্ত্রী আসলে নিজের অস্থিরতা ঢাকার জন্য স্বামীর খুঁত খুঁজে বেড়ায়। সে জানে না এই তুলনাগুলো ধীরে ধীরে সম্পর্কের ভেতর থেকে ভালোবাসার শেষ নিঃশ্বাসটুকুও কেড়ে নেয়। যে মুহূর্তে একজন নারী তার স্বামীকে অন্য কারোর সঙ্গে তুলনা করে, সেই মুহূর্তেই সে নিজের হৃদয় থেকে স্বামীকে চিরদিনের জন্য মুছে ফেলে। পয়েন্ট পাঁচ, তার আচরণে অন্য পুরুষের প্রতি আসক্তি বোঝা যায়। যখন কোনো নারী স্বামীর প্রতি শ্রদ্ধা হারায়, তার কথায় বিষ ঝরে, রাগে আগুন জ্বলে ওঠে এবং সে অন্য পুরুষের সঙ্গে তুলনা করতে শুরু করে, তখন আর বোঝার বাকি থাকে না যে তার মন অন্য কোথাও মজেছে। স্ত্রী অন্যকে ভালোবাসলে কিভাবে বুঝবেন? এই প্রশ্নের উত্তর তার আচরণেই স্পষ্ট হয়ে ওঠে। তার চোখে তখন অন্য কারোর জন্য নরম মনোভাব দেখা যায়, তার হাসিতে অন্য কারোর ছায়া ভাসে। সে স্বামীর সামনে থেকেও অচেনা হয়ে যায়। ফোনে লুকিয়ে হাসা, অকারণে ব্যস্ত থাকা, হঠাৎ করে সাজগোজ বদলে যাওয়া, এই সবই ইঙ্গিত দেয় যে তার মন আর এই ঘরে নেই। ভালোবাসা যখন অন্যদিকে সরে যায়, তখন শরীরও ধীরে ধীরে তাকে অনুসরণ করে। সে হয়তো মুখে বলবে তুমি ভুল বুঝছ, কিন্তু চোখ মিথ্যে বলে না। তার দেহ হয়তো আপনার, কিন্তু তার আত্মা তখন অন্য কারোর হয়ে গেছে। আর এটাই একটা সম্পর্কের নীরব মৃত্যু।
পয়েন্ট ছয়, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। অহংকার এমন এক নেশা যা ভালোবাসাকেও পুড়িয়ে ফেলে। যে নারী নিজের সৌন্দর্য, শিক্ষা বা আধুনিকতাকে সব কিছুর ওপরে রাখে, সে ধীরে ধীরে নিজের মানবিকতাকেই হারিয়ে ফেলে। অহংকার চোখে এমন পর্দা টেনে দেয় যেখানে ভালোবাসার আলো আর পৌঁছায় না। সে ভাবতে শুরু করে, আমিই ঠিক, আমিই সেরা। অথচ সে আসলে নিজের অজান্তেই নিজের সম্পর্কের কবর খুঁড়ছে। স্বামী ভুল করলে সে ক্ষমা করে না, বরং তাকে অপমান করে এক ধরনের তৃপ্তি খুঁজে পায়। সে বুঝতে পারে না যে ভালোবাসা বিনয় চায়। সেই ভালোবাসা কখনোই অহংকারের ছায়ায় বাঁচতে পারে না। অহংকার মানুষকে শুধু অন্ধই করে না, ধীরে ধীরে তাকে একা করে দেয়, এমন একাকিত্বে ঠেলে দেয় যেখানে করতালির শব্দ তিরস্কারের মতো শোনায়।
পয়েন্ট সাত, ভালোবাসায় আশা না রাখা। যাকে ভালোবাসো তার উপর আশা দেখো না, কারণ কষ্ট ভালোবাসাতে নয়, আশাতে থাকে। ভালোবাসা কখনো কষ্ট দেয় না, কষ্ট দেয় আশা। যখন তুমি ভালোবাসার বিনিময়ে প্রতিদান চাইতে শুরু করো, তখনই সম্পর্কটা ভারী হয়ে যায়। যদি কোনো নারী অন্য কারো প্রতি টান অনুভব করে আর তুমি যদি মনে করো সে একদিন ফিরে আসবে, তবে তুমি আসলে স্বপ্নে বেঁচে আছো। মনে রাখবে, আশা যত বড় হয়, ভাঙার শব্দও তত জোরে বাজে। সত্যিকারে ভালোবাসা অধিকার নয়, এটা একটা অনুভব। যে ভালোবাসা দাবিতেই বা শর্তে টিকে থাকে, সেটা আসলে এক ধরনের কারাগার। তাই ভালোবাসো, কিন্তু আশা রেখো না, কারণ ভালোবাসা মুক্তি দেয়, কিন্তু আশা ধীরে ধীরে মেরে ফেলে। পয়েন্ট আট, আচরণের পেছনে কারণ বোঝা। প্রত্যেক মানুষের আচরণ পরিবর্তনের পেছনে কোনো না কোনো কারণ থাকে। কেউ একদিনে বদলে যায় না। এই বদলে যাওয়া শুরু হয় নীরবে, কোনো এক গভীর ক্ষত বা প্রতারণা থেকে। যে স্ত্রী একসময় তোমার হাত ধরে ঘুমাতো, সে যদি আজ অজেনা আচরণ করে, তার মানে হলো ভেতরে ভেতরে কিছু একটা ভেঙেছে। হয় সে ক্লান্ত, নয়তো সে অন্য কারো ছায়ায় শান্তি খুঁজে পেয়েছে। মানুষ হঠাৎ করে ঠান্ডা হয়ে যায় না, তার মন হয়তো অনেক আগেই তোমার কাছ থেকে দূরে চলে গেছে। তোমার সঙ্গে কথায় আর আগ্রহ নেই, চোখে আর আগের সেই উজ্জ্বলতা নেই, স্পর্শে নেই সেই উষ্ণতা। এই সব ইঙ্গিত দেয় ভেতরে এক নীরব যুদ্ধ চলছে। এই বদল শুধু আবেগের নয়, এটা এক মানসিক বিপ্লব। আর যদি তুমি সেই কারণটা খুঁজে বের করতে না পারো, তবে একদিন দেখবে সে শুধু আচরণে নয়, পুরো মানুষটাই বদলে গেছে। পয়েন্ট নয়, বৃদ্ধ স্বামী ও যুবতী স্ত্রীর অসমবয়সী দাম্পত্য। বয়স কেবল একটি সংখ্যা নয়, এটা অনুভবেও পার্থক্য গড়ে তোলে। যখন একজন তরুণী একজন বয়স্ক পুরুষকে ভালোবাসে, প্রথমে সেটাকে স্থিতি, নিরাপত্তা বা পরিণত ভালোবাসা মনে হতে পারে। কিন্তু সময়ের সাথে সাথে শরীর একরকম উষ্ণতা চায় আর মন চায় অন্য ছন্দ। বৃদ্ধ স্বামীর ক্লান্ত চোখে যখন প্রেম ফিকে হয়ে আসে, তখন যুবতী স্ত্রীর ভেতর এক শূন্যতা জেগে ওঠে, আর সেই শূন্যতায় তাকে অন্যদিকে টানে। সে কথা চায়, দৃষ্টি চায়, স্পর্শ চায়, যা তার স্বামী আর দিতে পারে না। এই বয়সের ফারাক সম্পর্ককে ভেতর থেকে ক্ষয় করে দেয়। ভালোবাসা যদি শুধু দায়িত্ব হয়ে টিকে থাকে, তবে একসময় কামনা, অভিমান আর অপরাধবোধ এই তিনটে মিলে এক বিষাক্ত দাম্পত্য তৈরি হয়।
পয়েন্ট দশ, দ্বৈত জীবন এবং মানসিক বিশ্বাসঘাতকতা। স্ত্রী যখন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, তখন সেটা কেবল শারীরিক নয়, এটা এক গভীর মানসিক বিশ্বাসঘাতকতা। সে নিজের অজান্তেই দুটো পৃথিবী তৈরি করে ফেলে, একটিতে থাকে দায়িত্ব আর অন্যটিতে কামনা। স্বামীর কাছে সে শীতল, কিন্তু অন্য পুরুষের সামনে তার চোখে জ্বলে ওঠে নিষিদ্ধ আগুন। এই সম্পর্ক শুরু হয় নরম কথায়, কিন্তু শেষ হয় তীব্র পাপবোধে। সেভাবে কেউ জানবে না, অথচ তার আচরণ, তার চোখ, তার নীরবতাই সব বলে দেয়। শরীর কখনো মিথ্যে বলে না। এই দ্বৈত জীবন ধীরে ধীরে তাকে গ্রাস করে, আর এক সময় সে নিজেই বুঝতে পারে যে সুখের জন্য সে পাপ করেছিল, সেই সুখই এখন তার জীবনের সবচেয়ে বড় শাস্তি। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার মনে এতটুকুও নাড়া দিয়ে থাকে, তাহলে লাইক দিন, যাতে আমরা বুঝতে পারি আপনি এমন বিষয় নিয়ে আরও জানতে চান। কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা বা মতামত। আপনি কিভাবে এমন পরিবর্তন টের পান? শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হতে পারে এবং সম্পর্কের এই ছলনাময় দিকগুলো বুঝতে পারে। আর এমন সত্য বলার সাহসী কন্টেন্ট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, সম্পর্ক হলো বিশ্বাসের উপরে দাঁড়ানো এক সেতু, যার এক পাশ ভেঙে গেলে পুরো সেতুই ধসে পড়ে। সত্য জানুন, সচেতন থাকুন। এখানেই আমরা সেই কথাগুলো বলি যা অনেকেই বলতে ভয় পায়।